দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী বিরামপুর উপজেলা। আমরা রয়েছি আজকে বিরামপুর উপজেলা শান্তিমোড় বালুপাড়া পল্লীগ্রাম। আর আমরা দেখছি সামনে গরুগুলো যাচ্ছে কোথায়, আমরা সেই তথ্যটাই দেব এবং কে কিনলেন এবং কোথায় যাচ্ছে।
ছেলে এই জন্য ভাই আসেন, একটু এখানে দাঁড়ান, একটু করে দাঁড়ান।
দেখছিলাম এখানে
হ্যাঁ ভাবি আপনি দাঁড়াবেন?
না না না, মেয়ে মানুষ তো দাঁড়াবো না, আমাকে উঠায়েন না ভাইয়া।
আচ্ছা, না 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 উঠাবে না।
হচ্ছে তো।
না, আমি বলছিলাম আপনি রাত্রে ফোন দিবেন।
সাবুর ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আচ্ছা, কি অবস্থা বলেন তো আজকে?
ও ভাই, যে প্যাকেজটা দিছিলাম আমার ভাই আসছে নেওয়ার জন্য,
হ্যাঁ, আচ্ছা ভাই আসসালামু আলাইকুম,
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায়।
আচ্ছা, কোথা থেকে আসছেন?
আমি তো সদ্য কক্সবাজার থেকে আসলাম।
কক্সবাজার।
হ্যাঁ, কক্সবাজার।
আচ্ছা, সাবুর ভাইয়ের সন্ধান কিভাবে পাইছেন?
চকরিয়া।
সন্ধান পাইছি ইউটিউবের মাধ্যমে।
আচ্ছা, ইউটিউবের মাধ্যমে।
হ্যাঁ,
আচ্ছা, কেমন লোক, কেমন উনি?
লোক তো আমার খুবই ভালো লাগছে।
আচ্ছা, কথা কাজে মিল পাইছেন?
হ্যাঁ,
আচ্ছা, ইউটিউবে তো অনেকজন আছে, কেন আপনি শাহাবুর ভাইকে বেছে নিলেন, ওনার গরুগুলো নিলেন?
বেছে নিলাম এই জন্য ওনার কথা কাজে খুব ভালো একটা ইয়ে পাইছি আমি,
হ্যাঁ, আচ্ছা, ভালো একটা গুণ পাইছেন আর কি।
গুণ পাইছি। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, যাই হোক, তো নিরাপত্তা কেমন দিছে উনি?
বেশি খারাপ দেয় না, খুব ভালো।
আচ্ছা আচ্ছা, কক্সবাজার থেকে আসছে, প্রাইভেট নিয়ে আসছেন না?
হ্যাঁ
আচ্ছা, প্রাইভেট নিয়ে আসছে। তো গরুগুলো ভিডিওতে যেরকম দেখছেন সেরকম পাইছেন তো নাকি?
হ্যাঁ,
আচ্ছা, A to Z মিল আছে। আচ্ছা, তো কেমন লোক হিসাবে কেমন মনে হলো আসলে শাহাবুর ভাই?
এটা তো আমি প্রথমে বলছি, ভালো গুণের অধিকারী উনি।
আচ্ছা, ভালো গুণের অধিকারী।
হ্যাঁ,
আচ্ছা, তো আপনি সব মিলে সন্তুষ্ট আছেন? আচ্ছা, একটু দোয়া করে দেন শাহাবুর ভাইয়ের জন্য, পরবর্তীতে আবারও আপনার মতো কোনো ভাইকে যেন এরকম সুন্দর সুন্দর উপহার উনি দিতে পারে।
সন্তুষ্ট ইনশাআল্লাহ। হ্যাঁ
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে। তাহলে সুদূর কক্সবাজার থেকে আসছেন না?
জি ভাই, জি জি জি।
আচ্ছা, আমরা দেখছিলাম সুন্দর গরুগুলো খুব ভরে।
এগুলো ভোরে লোড দিব ভাই। হ্যাঁ, টাকা পয়সা আমি পেট পেয়েছি ভাই।
আচ্ছা, পেট পেয়েছেন, সব ওকে, সব দিয়ে দিয়েছেন ভাইজান?
হ্যাঁ শুনেন,
হ্যাঁ, জি।
আচ্ছা আচ্ছা, এতটাই বিশ্বস্ত ভাই, সব টাকা আগেই দিয়ে দিয়েছে, সব পেড।
হ্যাঁ আগে দিয়েছে ভাই, জি আগে দিয়েছে।
আচ্ছা, তার টোটাল কয় পিস?
ও ভাই 10 পিস।
10 পিস।
জি ভাই, একবারে ইন টোটাল পেট দিয়ে দিয়েছে ভাই আমার।
আচ্ছা, ইন টোটাল পেড। আচ্ছা, মেমো কাটা শেষ, সব ওকে, খালি সকাল ভোরে 5টার দিকে।
দিয়ে দিয়েছে। জি ভাই, সব ওকে। ভোর মানে 5টার দিকে দিব ভাই, এই কারণে দিব, কারণ যেন দিনে দিনে যেন যাওয়া পারে ভাই, রাতে দিলে হয়তো রাস্তা কোনো রিক্সের যেন পড়তে না হয়, এই জন্য চিন্তা ভাবনা করে 4টার দিকে দেবো, ভোর 4টার দিকে লোড দেবো আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভোর 4টার দিকে লোড দেবেন।
জি ভাই, জি। তাহলে ওখানে যেতে যেতে মনে করেন যে হয়তো 10টা বাজবে বা 8টা বাজবে, নিরাপদে যাবে ইনশাল্লাহ, এই জন্য।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। ভাই কি সপরিবারে আসছে নাকি?
হ্যাঁ আসছে ভাই, হ্যাঁ
ভাবিকেও দেখলাম উনিও আসছে।
হ্যাঁ ভাবিও আসছে, ভাবি তো চুজ করছে এগুলা করে ভাই।
আচ্ছা আচ্ছা, ভাবি চুজ করছে।
জি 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 ভাই, জি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বাচ্চাগুলো একটু সুন্দরভাবে আমাদের নাভিটা দেখান তো।
হ্যাঁ ভাই, বাচ্চাগুলো খুব ভালো ভাই, সব অরিজিনাল। আর দেখেন ভাই, দেখেন দেখেন।
এই যে
হ্যাঁ ভাই সব।
সব এক্সক্লুসিভ
জি ভাই, জি জি ভাই, জি। দেখছেন ভাই সব কালার এবং এ টু জেড সব ভাই।
কালার, নাভি সেই, উফ অসাধারণ গরুগুলো।
জি ভাই, জি। দেখেন ভাই, দেখেন। জি ভাই, এই যে ভাই দেখেন, ভিডিওতে তো দেখাইছে, আবার রিপ্লে করে দেখান ভাই।
হ্যাঁ, আচ্ছা,
এবং যেটা দেখাইছি আবার মানে ওইটাই পাচ্ছে কিনা ভাই, এই জন্য এটা প্রুভ করার জন্য ভাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, প্রুফ করার জন্য।
হ্যাঁ দেখান ভাই, একটু জেড দেখান।
আচ্ছা আচ্ছা,
জি ভাই,
তাহলে এখানে মূল উদ্যোক্তা হচ্ছে ভাবি নাকি?
জি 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 জি।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ ভাই, বাচ্চাটা খুব ভালো ভাই।
আচ্ছা, আমরা দেখছিলাম এখানে বেশ সুন্দর বাচ্চাগুলো,
হ্যাঁ হ্যাঁ ভাই, সব ইনশাল্লাহ।
মাথাগুলো বেশ সুন্দর,
জি ভাই, জি, সব গোলমাতা ভাই, সব গোলমাতা এবং ছোট মুখ, এগুলা করে খাবে বেশি ভাই।
সব গোল মাথা। হ্যাঁ, খাবে বেশি।
তাই তো ভাই, দেখেন প্রত্যেকটা শাহীওয়ালের যেটা বৈশিষ্ট্য থাকার দরকার সব কটাই আছে ভাই।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, শাহীওয়ালের যেটা বৈশিষ্ট্য থাকা দরকার সেটাই আছে।
ওইটাই ভাই, ওইটাই। জি ভাই, জি জি ভাই,
দর্শক দেখছিলাম যে শাহাবুর ভাই দর্শকদের উদ্দেশ্যে সুন্দর সুন্দর গরু প্রতিনিয়তই কিন্তু দেশের বিভিন্ন প্রান্তে উনি দিচ্ছে। তো আজকের গরুগুলো যাচ্ছে কক্সবাজারের উদ্দেশ্যে। তো শাহাবুর ভাই কত রেটে দিলেন আজকে?
জি ভাই, ভাই 57 ভাই। জি ভাই, জি। হ্যাঁ জিজ্ঞেস করেন ভাই।
57,000। ঠিক আছে ভাই, ঠিক আছে। আচ্ছা, 57,000 রেটে দিছে। আচ্ছা, এগুলো বয়সটা আনুমানিক কত মাস করে হবে?
ও ভাই এগুলা 7 থেকে 8 আর কিছু 6 আর 7।
হ্যাঁ, কিছু 6 আর 7, 7 থেকে 8, কিছু 6 আর 7।
জি ভাই, জি ভাই, জি।
আচ্ছা, তো এত সুন্দর সুন্দর গরু আসলে কিভাবে আপনি সংগ্রহ?
ও ভাই এগুলো তো বিভিন্ন জায়গাতে গ্রাম অঞ্চল থেকে কালেকশন করি, কিছু হয়তো শর্টপুলা হাট থেকেও কালেকশন করি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হাট থেকে কালেক্ট।
আবার এখানে আসে যদি আমার প্যাকেজ যদি ছোটও হয় ভাই, বুঝলেন, ওনারা বলে ভাই আমাদের আরেকটু বড় লাগবে, বাজার থেকে কিনে দেয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আবার যদি বলে না এর থেকে আরেকটু ছোট লাগবে, সেটাও সহযোগিতা করে বাজার থেকেও কিনে দেয় ভাই।
আচ্ছা আচ্ছা
এই অপশনটাও আমার কাছে আছে আর কি।
আচ্ছা, এই অপশনটাও আছে।
জি ভাই, জি।
আচ্ছা আচ্ছা, বেশ সুন্দর গরুগুলো মাশাআল্লাহ।
তবে ইনশাল্লাহ ভাই আজকে বাংলাদেশের এবং সারা ওয়ার্ল্ডের মানুষ আমার জন্য দোয়া করেছে বিদায় আজ আমি অনেক দূর আগে গেছি ভাই।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এই যে বিশ্বাসে ভাইরা কত দূর আসছে ভাই ইনশাল্লাহ।
হ্যাঁ ভাই তো বিশ্বাস করে আগেই আপনাকে টাকা পেমেন্ট।
হ্যাঁ, টাকা দিয়ে দিছে ভাই, এটা ঠিক আছে, হ্যাঁ, টাকা উনি আগাম দিয়ে দিছে আমার।
আচ্ছা, এখানে হচ্ছে এখানে আর বলার কোনো অপশনই নাই।
না না, বলার কোনো আর অপশন নাই ভাই, আল্লাহ রহমত।
আচ্ছা,
শুধু মানুষ দোয়া করলে আমি আরো আগে এগিয়ে যাবো ভাই, আল্লাহ রহমত।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
আমি সবার কাছে দোয়া চাই আমি যেন আরো আগে যাই ভাই, এবং আরো জাতমান এবং সুন্দর দেওয়ার যেন পারি ভাই ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ অবশ্যই অবশ্যই, যে আপনার প্যাকেজটা বেশি দিন থাকেই না, তার আগেই সেলস হয়ে যায়।
না ভাই, না না না, জি ভাই জি। এই হ্যাঁ ভাই,
তো সাবুর ভাই, তাহলে ভোর 5টায় যাবে না?
জি ভাই জি, 4টা থেকে 5টার মধ্যে লোড দিয়ে দেবো ভাই।
আচ্ছা, মোট হলো কয় পিস বললেন?
10 পিস ভাই।
10 পিস।
জি ভাই জি,
তো এরকম আগামীতে আরো পাবে দর্শক।
ইনশাল্লাহ ভাই পাবে ভাই ইনশাল্লাহ, একটু সময় দেওয়া লাগবে ভাই।
আচ্ছা, একটু সময় দিতে হবে।
জি ভাই জি, সময় ছাড়া আমার কাছে কেন হবে না ভাই, কারণ আমি একটা একটা করে কালেকশন করি তো একটু আমার সময় লাগে ভাই।
আচ্ছা, সময় দিতে হবে। হ্যাঁ, একটু সময় লাগে।
জি ভাই জি জি, কারণ আমি 10টার মধ্যে একটা বাজে কিনি ভাই, এই জন্য সময় লাগে।
আচ্ছা, যাই হোক, আচ্ছা সময়, আচ্ছা আচ্ছা, এই জন্য সময় লাগে।
জি ভাই জি
আচ্ছা, বেশ সুন্দর। তো আগামীতে যদি এরকম সংগ্রহ আবারও কেউ ভাইয়ের মতো নিতে চায়, বিভিন্ন দেশের বিভিন্ন জায়গা প্রান্ত থেকে নিতে চায়, দিতে পারবেন?
জি ভাই জি জি, হ্যাঁ আমার মোবাইল নাম্বার কন্ট্যাক্ট করলে পাবে ভাই, 01300171309।
আচ্ছা, মোবাইল নাম্বারটা বলেন একটু। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে হবে?
জি ভাই জি, আমার ইমো নাম্বার আছে ভাই, 01786261832।
আচ্ছা বলেন, এই নাম্বারটা বলেন। হুম হুম, এই নাম্বার যোগাযোগ করলে পাবে এনিওয়ান।
ইনশাল্লাহ ভাই, এনি ওয়ান ভাই। জি ভাই জি জি
তো দর্শক, আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষিচিত্র। তাহলে ভাইরা প্রাইভেট কার নিয়ে আসছে সপরিবারে।
জি ভাই জি জি
আসলে উনি হচ্ছে আমাদের আপা, মেন উদ্যোক্তা আর কি।
হ্যাঁ।
হ্যাঁ।
ভাই।